এই যে আমাদের ডায়মন্ড আলু, আজকে সবাই আলু তুলতে আসছে। আলু বড় বড় হয়েছে ফুবু।
আলুর ফলনে অনেক হবে।
আলুর দাম তো কম, ফলন বেশি, কিন্তু এবার আলুর অনেক দাম কম। তো আমাদের ডায়মন্ড আলু পড়ছে, পাখিটা পর্যন্ত জড়সড় হয়ে গেছে। এবার যে দাম আলু, বিঘা প্রতি বারো হাজার টাকা করে লস হবে আলুর দামে, প্রচুর লস হবে। বীজের দাম বেশি, ওষুধপাতির দাম বেশি, মানুষের লাগানো খরচ বেশি, ওঠানো খরচ বেশি, বিভিন্ন সার আছে সেগুলোর দাম বেশি, সেচ খরচ বেশি, সব কিছু বেশি বেশি, কিন্তু আলুর দাম কম।
খিচড়ির জন্য আলু আলুগুলা ধুয়ে নেব।
বিশ টাকা কম হলে ছয়শো টাকা কম, অত টেনশন।
বইটা আছে পড়লে আছে মানুষ দরবার কেন করে হবে, যে বড় মানুষ। হ্যাঁ, বড় বীরকে ছায়া।
খিচুড়ি মেখে দেওয়া হয়ে গেল ফুবুর, এখন এলে নিয়ে যাবে, নিয়ে যা চড়ে দিবে চুলায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খিচুড়ি হয়ে গেল।
হুম, খিচুড়ি হয়ে গেছে। নামানোর আগে সরষের তেল দিলে খিচুড়িটা নামে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলুর খিচুড়িটা খালি ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, টাটকা আলুর খিচুড়ি পাবো।
খিচুড়িটা খুব স্বাদ হয়েছে।
গাজর আনবি, ডায়মন্ড আলু
আলু ডায়মন্ড আলু ভালো ভালো খাতে স্বাদ লাগে।
ডায়মন্ড আলু খাইতে স্বাদ লাগে। তো বসেন ভাই, এখনো তো খাওয়া শেষ হয় নাই।
না না ভালো হয়েছে বা খিচুড়ি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আলুগুলো একটু।
আলু দিয়ে এই খিচুড়ি সকালবেলা খুব ভালো হয়েছে। না খাওয়া হয়নি এখনো, খাওছি।